হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এখন অনেকটা ভালো আছি, কিন্তু আমার এই যে গলার ভয়েস এখনও পর্যন্ত ঠিক হয়নি, কথা নাকে উঠে আছে, আর সর্দি কাশি এখনও ঠিক হয়নি, এখনও আমি পুরো মানে সুস্থ হতে পারিনি, মানে আগের থেকে অনেকটা ভালো আছি। মানে কি বলবো, মানে খুব খারাপ কন্ডিশনে ছিলাম, সেখান থেকে একটু হলেও ভালো আছি, তো সেই কারণে আমি বলছি যে আমি ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করা চাই, ঠিক আছে? আর কেমন লাগছে আমাকে? বাজে লাগছে জানি, কেমন একটা হয়ে গেছি, চোখ মুখ মানে নিজেই নিজে দেখছি আর কেমন একটা মনে হচ্ছে যে কেমন যেন একটা লাগছে, মানে একটু অন্যরকম লাগছে, সারা মুখের মধ্যে মুখ টুকগুলো কেমন শুকনো শুকনো কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, অনেক দিন তো ভিডিও টিডিও কিচ্ছু করা হয় না, কারণ সেরকম মন মানসিকতাই ছিল না ভিডিও করার মতন। আজকে একটু মনে হলো যে না, অনেকটা সুস্থ আছি, অনেকটা সুস্থ ফিল করছি, তো একটা ভিডিও করি, যে কারণে ভিডিওটা করছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, মানে মনটা না ভালো নেই একদম, মনটা কিছুতেই ভালো করতে পারছি না, মনটা ভীষণ অস্থির অস্থির, একটা অস্থিরতা কাজ করছে আমার মধ্যে। আসলে দুটো বছর হয়ে গেছে আমি বাড়িতে যাই না, মানে ইন্ডিয়ার ভিতরে থেকেও দু বছর আমি আমার মা বাবাকে দেখি না, মা বাবাকে দেখিনি, যাইনি বাড়িতে। কেরালাতে থাকি, তোমরা তো অনেকেই কম বেশি জানো যে হ্যাঁ আমি কেরালাতেই থাকি। তো মাকে ভীষণ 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 করে মিস করছি, মাকে খুব কষ্ট হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। মার কথা মনে পড়লে ভীষণ ভীষণ কষ্ট হয়। এখনও দু মাস, এখনও দু মাস তার বেশি, দু মাসের বেশি, তারপরে যাব বাড়িতে, তারপরে একটু মাকে জড়িয়ে ধরতে পারবো। এই যে মায়ের দেয়া কাঁথাটা, এটা জড়িয়ে ধরে মাকে অনুভব করি, মাকে ফিল করি। ভীষণ মন খারাপ হয় মায়ের জন্য, বাবার জন্যে বেশি, বিশেষ করে মার জন্য বেশি কষ্ট হয়। তোমাদের দাদাভাই বলে আমাকে মাঝে মাঝে বাড়ি চলে যাও, মানে যখন মায়ের জন্য মন খারাপ হয় কান্নাকাটি করি তখন বলে, কিন্তু নিজের কাছে একটা জেদ, দু বছর পরে যাব বাড়ি। দু বছর কমপ্লিট হতে আর মাত্র দু মাস বাকি আছে। মাঝে মাঝে মনে হয় যে এই জেদের বশে দু বছর পর আদৌ বাড়িতে যেতে পারবো তো, মানে মনের মধ্যে কত রকমের খেয়াল আসে আর কি।
তো যাই হোক, দুটো মাস ওয়েট করছি, মানে আর দুটো মাস ওয়েট করব মায়ের সাথে দেখা করার জন্যে। মনটা ভীষণ উতাল পাতাল করছে। ভগবানকে শুধু বলছি খুব তাড়াতাড়ি করে দুটো মাস পার করে দাও, সবার সাথে দেখা হবে, বাড়িতে যাব, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, সব জায়গায় যাব। অনেক দিন ভিডিও করা হয় না, কি করব, কি নিয়ে কি টপিকে ভিডিও বানাবো বুঝতে পারছিলাম না। মাকে ভীষণ করে মিস করছিলাম, তো ভাবলাম যে চলো এটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তো সেটাই শেয়ার করলাম। আর মা তো ভিডিওটা দেখতে পাবে না, কারণ আমার মা ফোন চালাতে জানে না, শুধু একটু ফোন করতেই জানে। তো যাই হোক, মা তোমাকে খুব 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 ভালোবাসি আর খুব মিস করছি, খুব মিস করছি, ভীষণ মিস করছি তোমাকে। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলার। তো চলো সবাইকে টাটা, অনেক বক বক করে ফেললাম।